Cost of making বা সিএম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে থাকছে কিভাবে মিনিট ভ্যালু formula ব্যবহার করে খুব কম সময়ের মধ্যে Cost of Making বা CM calculation করে বের করা যায় সেই বিষয়টি। তো চলুন আর দেরি নয়,
The TRIFLES learn your best.
Minute value ব্যবহার করে CM calculation করে বের করার জন্য আমাদেরকে তিনটি পয়েন্ট জানতে হবে। নাম্বার ওয়ান, cpm মানে কস্ট পার মিনিট, এক মিনিটে মেশিন কস্ট কত, তার মানে পার মিনিটে মেশিন কস্ট কত, এটি আমাদেরকে প্রথমে জানতে হবে। আমরা যে কোম্পানির হয়ে কাজ করি বা যে কোম্পানিতে কাজ করি প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু একটি মেশিন কস্ট বের করা থাকে পার মিনিটে, মানে cpm বের করা থাকে। তো আমাদেরকে কস্টিং করার ক্ষেত্রে প্রথমে ওই ফ্যাক্টরির cpm কত সেটি আমাদেরকে জেনে নিতে হবে। নাম্বার টু, এসএমভি মানে স্ট্যান্ডার্ড মিনিট ভ্যালু। আমরা যে প্রোডাক্টটির কস্টিং করব সেই প্রোডাক্টটির এসএমভি কত সেটি আমাদেরকে আগে জেনে নিতে হবে। আমরা যে কোম্পানিতে কাজ করে থাকি সেই কোম্পানিতে I department বা ওয়ার্ক স্টাডি ডিপার্টমেন্ট থাকে, তাদের মাধ্যমে ওই প্রোডাক্টটির এসএমভি কত সেটি আমরা জেনে নিব বা আমাদেরকে জেনে নিতে হবে। নাম্বার থ্রি, ইফিসিয়েন্সি, তার মানে যে প্রোডাক্টটির কস্টিং করব সেই প্রোডাক্টটির ইফিসিয়েন্সি কত হবে সেটিও আমাদেরকে জেনে নিতে হবে আই বা ওয়ার্ক স্টাডির মাধ্যমে। এখানে আমরা মিনিট ভ্যালু formula ব্যবহার করে একটি টি শার্টের সিএম বা Cost of Making calculation করে বের করব। Cost of Making বা সিএম সমান সমান এখানে সূত্রের প্রথমে cpm গুণ এসএমভি ডিভাইডেড হচ্ছে ইফিসিয়েন্সি, এরপরে গুণ হচ্ছে বারো। তার মানে দেখুন এখানে যে আমরা formula টি পেয়েছি formula র প্রথমেই কিন্তু এখানে আছে cpm, তার মানে আমাকে cpm জানতে হবে। এরপরে গুণ হচ্ছে এসএমভি, এসএমভি আমাদেরকে জেনে নিতে হবে স্ট্যান্ডার্ড মিনিট ভ্যালু, আর cpm হচ্ছে কস্ট পার মিনিট ডিভাইডেড হচ্ছে ইফিসিয়েন্সি, এই প্রোডাক্টটির দক্ষতা কত গুণ হচ্ছে বারো। এখানে cpm সমান সমান যদি zero point four zero dollar হয়, এরপরে এসএমভি সমান সমান যদি সিক্স পয়েন্ট জিরো থ্রি হয়, এরপরে থাকে ইফিসিয়েন্সি, ইফিসিয়েন্সি সমান সমান সিক্সটি পার্সেন্ট। তো আমরা পার্সেন্টেজ calculation করার সময় একশোর মাধ্যমে করি, তো এখানে সিক্সটি পার্সেন্ট তার মানে সিক্সটি ভাগ হচ্ছে একশো সমান সমান জিরো পয়েন্ট সিক্স জিরো, তার মানে এখানে ইফিসিয়েন্সি হচ্ছে জিরো দশমিক সিক্স জিরো। এখানে তিনটি মানই কিন্তু আমরা এখানে ধরে নিয়েছি, তার মানে তিনটি মান এখানে আমরা পেয়েছি। এখন এই তিনটি মান যদি আমরা এখানে বসিয়ে calculation করি তাহলে খুব সহজেই কিন্তু CM calculation আমরা পেয়ে যাব। সমান সমান cpim, এখানে cpim সমান সমান আমরা পাচ্ছি জিরো দশমিক জিরো ফোর ডলার গুণ এসএমভি সমান সমান এখানে সিক্স পয়েন্ট জিরো থ্রি আমরা বসিয়ে দিয়েছি, ডিভাইডেড হচ্ছে ইফিসিয়েন্সি, ইফিসিয়েন্সি এখানে জিরো দশমিক সিক্স জিরো এখানে বসিয়ে দিয়েছি, এরপর হচ্ছে গুণ এখানে বারো লিখলাম। এখন এই জিরো পয়েন্ট ফোর জিরো ফোরকে সিক্স পয়েন্ট জিরো থ্রি দ্বারা গুণ করে এখানে জিরো পয়েন্ট সিক্স জিরো দ্বারা ভাগ করে যে রেজাল্টটি আমরা এখানে পাচ্ছি সমান সমান এখানে আমরা রেজাল্টটা পাচ্ছি জিরো দশমিক ফোর জিরো টু, এরপরে থাকছে এখানে গুণ বারো, গুণ বারো বসিয়ে দিলাম। এখন আমরা এই জিরো পয়েন্ট ফোর জিরো টুকে বারো দ্বারা গুণ করে এখানে আমরা গুণ যে গুণফলটি পাচ্ছি সমান সমান এখানে আমরা যে গুণফলটি পাচ্ছি সেটি হচ্ছে ফোর দশমিক এইট টু ফোর ডলার। তার মানে এক ডজন গার্মেন্টসের এখানে আমরা CM Calculation করে পেয়েছি ফোর দশমিক এইট টু ফোর ডলার। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখতে পেরেছি কিভাবে মিনিট ভ্যালুর formula ইউজ করে বা cpim এবং এসএমভি এবং ইফিসিয়েন্সি ব্যবহার করে কিভাবে খুব সহজেই CM Cost of Making বা CM Calculation করে বের করা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment and share. এছাড়া আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।